হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি, নিজেকে উপস্থাপন করছি ঢাকা থেকে। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই ঈদ উল আজহার অনেক অনেক শুভেচ্ছা। সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আজকের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ঈদের আগে আপনাদের সঙ্গে আর কোনো ভিডিও শেয়ার করা হবে না, সেই জন্য আজকেই সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। সবাই সবার প্রিয়জন আপনজনদের সঙ্গে নিয়ে সুন্দরভাবে ঈদ কাটান। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমরা যারা নব্বই দশকে শৈশবের দিনগুলো পার করেছি তারা হয়তো বুঝতে পারি আমাদের সময় কিন্তু কোরবানির ঈদে কোনো রকম জামা কাপড় কেনা হতো না। কোরবানির ঈদে যখন জামা কাপড় কেনার জন্য আম্মা আব্বুর কাছে আবদার করতাম, তখন তারা বলতো কোরবানির ঈদে নাকি কোনো রকম জামা কাপড় কিনতে হয় না, পশু কোরবানি দিতে হয়। আর এখনকার জেনারেশনের বাচ্চারা তো কোরবানির ঈদ, রোজার ঈদ কিছুই বোঝে না, দুই ঈদই তাদেরকে জামা কাপড় কিনে দিতে হয়।
রয়
রমজানের ঈদে পরিবারের সবার জন্য শপিং করলেও নিজের জন্য এক টাকার শপিংও আমি করতে পারিনি, সেই জন্য আপনাদের সঙ্গে নিজের শপিংটাও শেয়ার করতে পারিনি। বেশ কিছুদিন আগে আমার হাজব্যান্ড আমাকে রীতিমতো একটা সারপ্রাইজই দিয়েছে। সে আমাকে না বলে আমার জন্য একটা আবায়া আর হচ্ছে এক জোড়া জুতা নিয়ে আসছে।
আমাদের
আমাদের দুইজনের ব্ল্যাক কালার অনেক বেশি পছন্দ, আর আমার সবসময় বাহিরে গেলে বোরকা পরেই যাওয়া হয়। তো দুইজনের পছন্দ মতোই আর কি শপিংটা করা হয়েছে। সে তো জানে তার বউর কোনটা পছন্দ, তার কোনটা ভালো লাগে। সারপ্রাইজটা যেহেতু ঈদের আগেই পেয়েছি, সেই জন্য ঈদের শপিং বলে চালিয়ে ফেললাম, মনকে বুঝ দিয়ে দিলাম আর কি। তো যখনই বোরকাটা পরবো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো ইনশাআল্লাহ। আগামীকাল ঈদ করতে শ্বশুরবাড়ি কুমিল্লা চলে যাব। আজকে যে গুছগাছের কাজ আছে সেইগুলো সেরে ফেলবো।
আর যতটুকু পারবো আপনাদের সঙ্গে অবশ্যই ভিডিও আকারে শেয়ার করব। বিয়ের পর থেকে সব ঈদই আমি শ্বশুর বাড়িতে করেছি, তো এইবারও শ্বশুর বাড়িতে ঈদ করতে যাব। ঢাকার তুলনায় গ্রামের বাড়িতে কাজকর্ম কিন্তু অনেক বেশি হয়ে থাকে, আর কুরবানির ঈদের সময় তো গ্রামের বউদের অনেক বেশি কাজ করতে হয়। জানি না শ্বশুর বাড়িতে গিয়ে কুরবানির ঈদের ভ্লগ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি কি না, সুন্দরভাবে উপস্থাপনা যদি করতে না পারি সেক্ষেত্রে নিজের কাছে ভালো লাগবে না। কুরবানি ঈদের দিন গ্রামের বউদের অনেক বেশি কাজ করতে হয়, তো কাজকর্মের ফাঁকে ফাঁকে যতটুকু পারবো আপনাদের সঙ্গে ভিডিও আকারে শেয়ার করব। আসলে গ্রামে গিয়ে যদি এভাবে ক্যামেরা অন করে রাখি সবসময় বিষয়টা কিন্তু সবাই ভালো চোখে নিবে না, যদিও আমাকে কখনো প্রকাশ করে বলবে না, কিন্তু নিজের কাছেই খারাপ লাগবে বিষয়টা। তো চেষ্টা করব আর কি যতটুকু পারি একটু একটু ক্লিপস নিয়ে আপনাদের সঙ্গে ভিডিও আকারে শেয়ার করার।
শখ
করে সকালবেলা আমের আচার দিতে গিয়েছিলাম, আমের আচার বানাতে গিয়ে আম একদম ভর্তা হয়ে গেছে। আসলে আমগুলো অনেক কচি ছিল, বড়া এখনো বাঁধেনি, বড়ার জায়গাটা শক্ত হয়নি, সেই জন্য আমগুলো গলে গেছে। তো এখানে আমের আচার বানিয়ে আমি এয়ারটাইট জারে করে রেখে দিচ্ছি নর্মাল ফ্রিজে। আমার বাচ্চারা আচার একদমই পছন্দ করে না, আমার হাজব্যান্ডও না, আমিও না। তো আচার অল্প করে বানিয়েছি, কারণ মাঝে মাঝে আমি করলা ভাজি, তারপর ডাল, তারপর হচ্ছে আচারি খিচুড়ি রান্না করি। কিছু কিছু খাবার আছে যেগুলোতে আচার দিয়ে খেতে ভালো লাগে, সেজন্য অল্প করে বানিয়েছি। এটা নর্মাল ফ্রিজে রেখে দুই তিন বছরও খাওয়া যাবে, কোনো রকম নষ্ট হবে না। নিজেদের গাছের ফল পাকড়া খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। এবছর আমাদের নতুন একটা গাছে প্রথম কাঁঠাল হয়েছে, তো সেই কাঁঠালটাই আমার শ্বশুর শাশুড়ি আমাদের জন্য পাঠিয়েছে। আলহামদুলিল্লাহ কাঁঠালটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো পড়েছে। কাঁঠালের কোষগুলো অনেক শক্ত ছিল, আর আমি শক্ত কাঁঠালের কোষ খেতে পছন্দ করি, নরম কোষ আমি খেতে পারি না, আমার কাছে ভালো লাগে না।
আমার
শ্বশুর শাশুড়ি জানে আমি যে নরম কাঁঠালের কোষ খেতে পারি না, সেই জন্য তারা আমার জন্য সবসময় এরকম চাওলা কাঁঠাল পাঠিয়ে দেয় আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে বাড়িতে যেহেতু চলে যাব, সেই জন্য গাছগুলোকে একটু পরিচর্যা করে নিচ্ছি। আমার এই শখের কেশবতী গাছটা আস্তে আস্তে করে বড় হয়ে যাচ্ছে, পাতা গজাচ্ছে, ডালাপালা ছড়াচ্ছে। বিষয়টা অনেক বেশি ভালো লাগার। এত বেশি যত্ন করছি, বড় না হয়ে কি উপায় আছে বলেন তো। আজকে সবগুলো গাছ আমি পানি দিয়ে পাতাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আগামীকাল সকালে যখন বাড়িতে যাব, যাওয়ার আগে সবগুলো গাছ আমি বারান্দায় রেখে যাব। এখন তো বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে কিন্তু গাছগুলো অনেক ভালো থাকবে, এক্সট্রা করে আর পানি দেওয়ার প্রয়োজন হবে না।
খালাকে
খালাকে বলে দিয়েছি যদি প্রয়োজন হয় খালা দু একদিন পর পর গাছগুলোতে পানি দিয়ে যাবে আর বাসাটা একটু করে পরিষ্কার করে দিয়ে যাবে।
আর এদিক দিয়ে আমি কিছু কলমি শাকের ডালা পানিতে ভিজিয়ে রেখেছি। এখন দেখি মাশাআল্লাহ সুন্দর করে পাতা গজাচ্ছে আর পানিতে শিকড়ও ছড়াচ্ছে। বিষয়টা দেখে এত বেশি ভালো লাগা কাজ করছিল। বেসিং এরিয়ার পাশে পানিতে আমি যে মানি প্ল্যান্টগুলো রেখেছি সেগুলোর পানি আজকে চেঞ্জ করে দিচ্ছি। আর খালাকে বলে দিয়েছি যদি দরকার পড়ে উনি আবার চেঞ্জ করে দিবে। ডাইনিং রুমে বেসিং এরিয়ার উপরে হচ্ছে ডাইনিং রুমের লাইটটা লাগানো আছে। আর বেসিং এরিয়ার পাশে যেহেতু গাছগুলো রেখেছি, লাইটের কারণে কিন্তু অনেক ধরনের পোকা বাসায় আসে। তো পোকারা হচ্ছে আমার মানি প্ল্যান্টের কয়েকটা পাতা খেয়ে একদম শেষ করে ফেলছে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। আসলে আমি কখনো এইগুলো দেখাই না, দেখালে দেখা যায় কিছুদিন পর কোনো না কোনোভাবে পাতাগুলো বা গাছগুলো মরে যায়। আমাদের কুরবানির পশু কেনা হয়েছে আলহামদুলিল্লাহ। আগামীকাল যেহেতু শ্বশুর বাড়িতে গ্রামে চলে যাব, সেই জন্য ভাবলাম আজকে বাবার বাড়ি থেকে একটু ঘুরে আসি। আমার শ্বশুর বাড়ির গরু এবং বাবার বাড়ির গরু দুইটাই কেনা হয়ে গেছে। এবছর আমরা ঢাকা থেকে গরু কিনে গ্রামে পাঠিয়েছি। কিছুদিনের জন্য যেহেতু আমরা বাসায় থাকবো না, বাসায় মানুষ না থাকলে কিন্তু পোকামাকড় বাসায় বসবাস করে, তো বাসায় যেন পোকামাকড় বাসা বাঁধতে না পারে সেই জন্য যত ময়লা আছে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে যাচ্ছি। তারপরও খালাকে বলে দিয়েছি উনি দু একদিন পর পর এসে বাসা পরিষ্কার করে দিয়ে যাবে। গাছগুলো যেহেতু বেসিংয়ে পরিষ্কার করেছি সেই জন্য বেসিংয়ে অনেক বেশি মাটি আর ময়লা পড়েছে, তো ভালো করে ব্রাশ দিয়ে ডলে আমি পরিষ্কার করে নিচ্ছি। যারা যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। যারা আজকে ভিডিওটি প্রথম দেখছেন, চাইলেই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটায় ক্লিক করে দিতে পারেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, আপনি সময় সুযোগ করে ভিডিওটি দেখে নিতে পারবেন। আমার বিয়ের পর থেকে আমরা গ্রামের বাড়িতেই কোরবানি দেই, ঢাকা আমাদের কোরবানি দেওয়া হয় না। চাইলেই দিতে পারি, কিন্তু শ্বশুর শাশুড়ি যেহেতু আছে সেই জন্য আমরা গ্রামের বাড়িতেই কোরবানি দেই। গ্রামের বাড়িতে কোরবানি দিলেও আমার ঢাকার বাসার কিছু কাজ থাকে সবসময়, যেগুলো ঈদের আগে আমি সেরে যাই। তাহলে গ্রাম থেকে আসলে আমার অনেক কাজ আগানো থাকে, আর কাজ যদি আগানো থাকে সেক্ষেত্রে কাজ করতেও ভালো লাগে, কোনো রকম টেনশন থাকে না। তো এই পেঁয়াজগুলো ব্লেন্ড করে রেখে দিচ্ছি, রাতের বেলায় আমি কেটে তারপর জিপার ব্যাগে করে রেখে দেব। আর এখন জিরার গুঁড়া করছি, তারপর গরম মশলার গুঁড়া করব। এগুলো করে রাখলে না বাসায় এসে আমার আর এগুলো করার ঝামেলা থাকে না।
তো ঈদের আগে সবসময় চেষ্টা করি ঈদের যে কাজগুলো থাকে মশলাপাতি করার সব কিছু করে রেখে যাওয়ার, যেন বাসায় এসে কোনো রকম টেনশন নিতে না হয়, ইজিলি যেটা রান্না করার সেগুলো রান্না করতে পারি। আমার আপুরাও কি আমার মতো মশলাপাতি রেডি করে ফেলেছেন? আজকের কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। যখনই বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার আগের দিন গরম মশলা তারপর জিরাগুলো গুঁড়া করে যাই। গত ভিডিওতে আমি বলেছিলাম কোন কোন আপুরা শ্বশুর বাড়িতে ঈদ করবেন, তো অনেক আপুরাই আমার কথায় সাড়া দিয়েছে, অনেক আপুরাই আমার মতো গ্রামের বাড়িতে শ্বশুর বাড়িতে ঈদ করবে। তো বিষয়টা অনেক বেশি ভালো লাগছিল যে না, আমি একা করব না, আমার সঙ্গে আমার প্রিয় প্রিয় আপুরাও তার শ্বশুর বাড়িতে ঈদ করবে। তো যাই হোক, এখানে আমি গরম মশলা রেডি করছি। আমি সবসময় নিজের হাতে গরম মশলা তৈরি করে তারপর রান্না করি। আমার কাছে কেন জানি বাহিরের মশলাগুলো ভালো লাগে না, নিজের হাতে গরম মশলা করলে সেই মশলার ফ্লেভারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি সবসময় এক দেড় মাসের জন্য মশলা গুঁড়া করে রাখি। বেশি করে গুঁড়া করে রাখলে আমার কাছে কেন জানি মনে হয় মশলার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। আস্ত মশলাগুলো সবসময় বাসায় রাখি, যখন শেষ হয়ে যায় তারপর অল্প অল্প করে করে রাখি আর কি। তো এখানে যে আস্ত বড় মশলাগুলো সেগুলো আগে একটু ভেজে নিচ্ছি, তারপর গুঁড়া মশলাগুলো দিব। সব মশলা একসাথে দিলে দেখা যায় কি ছোট মশলাগুলো আগে হয়ে সেই মশলাগুলো পুড়ে যায়, তখন কিন্তু মশলার ফ্লেভারটাও চলে যায়। আর মশলাটা তরকারিতে দিলে দেখা যায় তরকারিটা তিতা তিতা লাগে। সেজন্য বড় মশলাগুলো আগে একটু ভেজে নিয়ে তারপর গুঁড়া মশলা বা ছোট মশলাগুলো দিলে ভালো হয় আর কি, ফ্লেভারটা ভালো হয়। আর গরম মশলার মশলাগুলো কিন্তু বেশি করে ভাজা যায় না, তাহলে সুন্দর অথেন্টিক গ্রানটা আর থাকে না, তখন বেশি ভাজা হয়ে যায় আর কি। তো এখন হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আমার কোন কোন আপুরা ঢাকা কুরবানি দেন আর কোন কোন আপুরা গ্রামে কুরবানি দেন শ্বশুর বাড়িতে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আমি কিন্তু আমার শ্বশুর বাড়িতেই সবসময় কুরবানি দিই, ঢাকা আমার দেওয়া হয় না, কিন্তু দেওয়ার ইচ্ছে আছে ইনশাল্লাহ, আল্লাহ যখন চাইবে তখন ঢাকা শহর কুরবানি দিব। তো এখনো হচ্ছে লাস্ট কাজটা করে নিচ্ছি, মানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আমার সবসময় কাচ্চি বিরিয়ানিটা বেশি রান্না করা হয়, তারপর কাবাব বানানো হয়, বিভিন্ন টাইপের খাবার বানাতে গেলে দেখা যায় পেঁয়াজ বেরেস্তার প্রয়োজন। তো আগেই করে রেডি করে যাচ্ছি, এসে যেন যখন যেটা বানাতে ইচ্ছে হয় তখন সেটা বানিয়ে খেতে পারি। তো ভিডিও করতে গেলে না একটা সমস্যা, দেখেন ভিডিও ক্যামেরা অ্যাঙ্গেল ঠিক করতে করতে পেঁয়াজের বেরেস্তা পুড়ে কালো হয়ে গেছে। আসলে যারা ভ্লগিং করে, শ্যুট করে তারা জানে এই বিষয়টা।
কত কিছু যে মেনটেন করতে হয় ভিডিও সুন্দর করতে গেলে। দেখা যায় খাবার ঠান্ডা হয়ে যায়, তরকারি রান্না করলে পুড়ে যায়, যেমন পেঁয়াজ বেরেস্তার কালারটা বেশি হয়ে গেছে। বেরেস্তাগুলো ঠান্ডা হওয়ার পর আমি একটা বক্সে করে সংরক্ষণ করে রাখছি। আমি সারা বছর এভাবেই পেঁয়াজ বেরেস্তা করে রাখি। আর এই তো আমাদের কুরবানির পশু, আলহামদুলিল্লাহ। এই প্রথম আমার ছেলেরা কুরবানির পশু নিজেরা পছন্দ করে এনেছে। এর আগে কখনো সুযোগ হয়নি, আমার শ্বশুর গ্রাম থেকে কিনে ফেলে। আমরা তো ঈদের দিন যাই, দেখা যায় আমাদের পছন্দ করে কেনা হয় না। তো এবার বাপ ছেলেরা মিলে হাটে গিয়ে নিজেরা পছন্দ করে তারপর গরু নিয়ে আসছে। তো গরুটা আগামীকাল সকালবেলা ট্রাক দিয়ে বা পিক আপ দিয়ে গ্রামের বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে।
আমাদের
গরুটা কেনার পর রাত্রটা আমার বাবার বাসায় ছিল। তো এটা ছিল তার পরের দিন আমার বাবার বাড়ির গরুও কেনা হয়েছে আলহামদুলিল্লাহ। এবছর আমরা তাড়াতাড়ি গরু কিনে ফেলেছি। ভাইয়া নিজে পছন্দ করে পাকিস্তানি এই ক্রসটা কিনেছে। তো আমার বাবা আমার ছেলেরা দাঁড়িয়ে ছিল, তাদেরকে কিছু ভিডিও আর ছবি তুলে দিলাম। আর বাবার বাড়ির গরুটার দাম নিয়েছিল আড়াই লক্ষ টাকা। আর আমার তালুই হচ্ছে নিজেরা পালা গরু নিয়ে আসছে এগুলো বিক্রি করার জন্য। এখানে মোট ষোলোটা গরু আছে।
আছে।
আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে অগ্রিম ঈদ মুবারক জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।